হ্যালো স্টুডেন্ট, তোমরা সকলেই জানো একাদশ ও দ্বাদশ শ্রেণীর ফল প্রকাশিত হয়ে গেছে। তোমরা সকলেই নিজেদের ফলাফল সম্পর্কে অবগত। ইতিমধ্যেই জানা গিয়েছে একাদশ ও দ্বাদশ শ্রেণীর ইন্টারভিউর তালিকা প্রকাশিত হতে চলেছে আগামীকাল, অর্থাৎ শনিবার। আমরা পূর্বেই জেনেছি লিখিত পরীক্ষায় 60 নম্বর, এক্সপিরিয়েন্সে 10 নম্বর এবং একাডেমিকে 10 নম্বর, অর্থাৎ মোট 80 নম্বরে পরীক্ষা হয়েছে। এই 80 নম্বরের মধ্যে তোমরা কে কত পেয়েছো এবং কোন কোন সাবজেক্টে কটা সিট আছে তার উপর ভিত্তি করেই কিন্তু কালকে ইন্টারভিউ তালিকা প্রকাশিত হবে। এক্ষেত্রে প্রতি একটি সিটের জন্য 1.6 রেশিওতে তোমাদের ইন্টারভিউতে ডাকা হবে। আগামীকাল ইন্টারভিউ তালিকা প্রকাশিত হওয়ার পর ভেরিফিকেশনের জন্য তোমাদেরকে ডাকা হবে। তার জন্য তোমাদেরকে কলকাতা আসতে হতে পারে। ভেরিফিকেশনের কাজ শেষ হয়ে যাওয়ার পর তোমাদের ইন্টারভিউ প্রক্রিয়া শুরু হবে। এরকম আরো তথ্য জানতে আমাদের Boithoki চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো, সাবস্ক্রাইব করে রাখো। ভালো থেকো, ধন্যবাদ।